দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে 22শে নভেম্বর 2024 রোজ শুক্রবার। আর আমরা দেখছিলাম সামনে বেশ কিছু গরু কালেকশন করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই আগের গরু ছিল না, হাটে আসে তিনটা কিনছি ভাই,
আগের গরু ছিল না, হাটে আসে তিনটা কিনছেন।
তিনটা কিনছি।
আচ্ছা, এই পাশে একটা না বকনা
বকনা এগুলা জিনিস ভাই, এই যে পাকড়া বলে, পাকড়া বলে ভাই, আজকে পাকড়া যাচ্ছি না দর্শকদেরকে ভাই।
জিনিস ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গরুটি,
এই জন্য দুইটা দুই কোয়ালিটির নিছি ভাই, এটাও পাকড়া এটাও পাকড়া।
দুইটা দুই কোয়ালিটি, এটাও পাকড়া এটাও পাকড়া।
এটা হলো কিন্তু যাই বোঝে না তার জন্য এটা পাকড়া।
হ্যাঁ, যাই বোঝে না আর যাই বোঝে
হ্যাঁ, যাই বোঝে তার জন্য হলো এটা, যাইছে নেই।
আর আচ্ছা যাইছে নে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পাকড়া দুটা কত দাম ভাই?
ভাই, এইটা 25 হলেই নিব, আর এইটার দাম 38,000।
25, 38,000। 38,000 হলে দেওয়া যাবে।
30 পড়বে, এইটা 25 হলেই দিব ভাই।
আর এই পাশেরটা, এই পাশেরটা
এটা 30,500 হলে দিব ভাই।
30,500 হলে দেবেন। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, সেই নাম্বার যত করলে হবে।
01743144013।
ঠিক আছে।
এটা গরু ভাই,
এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
ভাই এটার বয়স বেশি নাই, 4 মাসের কাছাকাছি।
4 মাসের কাছাকাছি।
কি বলি ধাক্কা ছিল ওটা তোর ভাইয়ার হোক আর কার হয় হোক।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ও বাজারের অবস্থা আজ ভালো নাই ভাই,
ভালো নাই। আচ্ছা, কয়টা আজকে সংগ্রহ?
5টা ছিল, একটা বিক্রি হয়েছে।
আচ্ছা, এই পাশে একটা ষাঁড় বাচ্চা, নাভি আছে, বেশ সুন্দর ষাঁড় বাচ্চা। এই পাশে একটা ষাঁড় বাচ্চা, নাভি আছে, বেশ সুন্দর বাচ্চাটা, ষাঁড় বাচ্চা। এ পাশে একটা ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো ষাঁড় বাচ্চা। এ পাশে একটা ষাঁড় বাচ্চা, সব শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
সবগুলা
এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
4 থেকে 5 মাস ভাই।
4 থেকে 5 মাস। আচ্ছা, কত করে চাচ্ছেন দাম?
এগুলা চাওয়া হলো 38.5, 37.5 হলে দেওয়া যাবে।
বেচা 37.5 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যতগুলো হবে।
01722862429।
ঠিক আছে।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? ভালো অবস্থা, ভালো।
জি ভাই, ছয়টা ভাই।
আচ্ছা, কয়টা সংগ্রহ করলেন? ছয়টা। ছয়টা সংগ্রহ করছে মাজারুল ভাই। আমরা দেখছিলাম এই বেশ সুন্দর গরুগুলো। এ পাশে একটা ষাঁড় বাচ্চা, নাভি আছে।
জি ভাই, একটা এটাও নাবি আছে ভাই।
আমদানি কিন্তু ভরপুর, আমরা যেদিকে তাকাই সেদিকে আমদানি আর আমদানি দেখছিলাম। গরু নেওয়ার লোক নাই। এই পাশে একটা ষাঁড় বাচ্চা, দুইটা, তিনটা, চারটা, চারটা, পাঁচটা, এই ছয়টা, এই ছয়টা শাহীওয়াল বাচ্চা, ছয়টা বাচ্চা, সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
3.5 মাস 4 মাস হবে
3.5-4 মাস হবে বয়স। আচ্ছা, দেখছিলাম এগুলো বেশ সুন্দর গরু, ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত দাম ভাই, কত দাম?
ভাই, চাইলে 45।
বেচা কত? আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যতগুলো হবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
ঠিক আছে। ছিলাম এখানে ছোট ছোট তিনটি বাচ্চা সংগ্রহ করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আজকে কি বাজারের পরিস্থিতি কেমন?
পরিস্থিতি খারাপ।
পরিস্থিতি খারাপ। আচ্ছা, কয়টা আজকে? কয়টা? তিনটা। তিনটা বাচ্চা। বয়সটা কয় মাস করে হবে? 3 মাস করে হবে। আচ্ছা, এই পাশে একটা কত? এটা
এটা 14,000 হলে দিব।
14,000 হলে দিবেন। আর এই পাশেরটা
এটা আড়ি যায়, এটা 17.5 হলে দিব।
কত?
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা কত হলে দেওয়া যাবে এটা?
17 হলে দিব।
17। 17। আর এই পাশেরটা 15। একবার ফিনিশিং, একবারে ফিনিশিং। দেখছিলাম দর্শক, বেশ সুন্দর বাচ্চাগুলো। এটা কত রে? কত বেচা কত? হ্যাঁ, 42,000। দেখছিলাম 42,000। বেশ সুন্দর বাচ্চাগুলো, 42,000। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা কি কিনলেন? কত হলো? 40,000। 40,000-এ কিনলেন এই গরুটি, ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ানের, ফ্রিজিয়ানের বাচ্চা আমরা দেখছিলাম আজকে।
কত কত চাচা, কত বা
দাম চাওয়া দাম 17,000।
বেচা কত? 16.5, 16,500 দেখছিলাম।
এই খালি গরুটা দেই কেন গরুটা দিয়ে
কত ভাই এটা?
এটা চাষি তো 22,000।
কি ষাঁড় বাচ্চা না বকনা?
বকনা বকনা।
এত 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 বেশি চাচ্ছেন কে? কম করে চাবে না। কম কত?
কম এক কেন 16,000।
একবারে 16,000, একবারে 16,000। আমরা দেখছিলাম বকনা বাচ্চা একবারে 16,000। বয়স কয় মাস হবে এটা? 2 মাস দুয়েক হবে, মাস দুয়েক। কত ম্যানেজার?
দাম 28 ভাই,
বেচা কত ভাই?
বেচা 22,
22। কত পর্যন্ত বলে কাস্টমার?
20,000 কয়।
20,000 কয়, 20,000 কয়। চাচা এই জোড়া কত বা?
ও আহার আছে 60,000 বা
60,000। বেচা কত?
বেচা 50 টাকা হবে।
50-এর পাশে হবে না। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। চাচা ওইটা কত বা? এটা
25।
বেচা কত? আর এটা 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 কত হলে দিবেন লাস্ট? 24। কত জোড়া? কত মহাজন জোড়া? জোড়া একবারে কত?
জোড়া 42 ভাই, একবারে 39 দাম ভাই।
একবারে 39 দাম একবারে। আমরা দেখছিলাম একবারে 39। দুইটা ষাঁড় বাচ্চা না?
একটা বকনা একটা ষাঁড়।
আচ্ছা এটা এটা বকনা, ওইটা পাশে ষাঁড়। এটা বকনা, এটা ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। কত হলো এটা? কত হলো? কত?
কোনটা এটা?
হ্যাঁ
এটা 26।
বেচা কত? বেচা কত?
বেচার এটা 25-এর নিচে নাই।
25-এর নিচে নাই। ষাঁড় বাচ্চা।